আজকে সকালেই জঙ্গলের ভেতরে ঢুকতেই মনে হলো কেউ আমাকে অনুসরণ করছে। পেছন দিকে ফিরে দেখি একটা বিশাল বড় সাপ, চোখ দুটো লাল, শরীরটা কাঁপছে আর ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমিও ভাই দৌড় শুরু করলাম। ও দোস্ত, সাপটা এখন গতিতে তাড়া করছিল, মনে হচ্ছিল আজকেই আমার শেষ দিন। কিন্তু হঠাৎ থামলাম, দেখলাম সাপটা আমাকে মারতে আসেনি, ওর চোখে ভয়, ক্ষুধা আর কষ্ট। আমি ধীরে ধীরে হাত বাড়ালাম, অবিশ্বাস্যভাবে সাপটা মাথা নামিয়ে দিল। আমি তাকে হাতে তুলে নিলাম, আদর করলাম, ব্যাগের ভেতর থেকে খাবার দিলাম, পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিলাম। এই ভয়ঙ্কর প্রাণীটাও আজ আমার উপর ভরসা করলো। তুমি কি জানো, বিশ্বের আশি পার্সেন্ট সাপ হামলার কারণ সাপের আক্রমণ নয়, মানুষের ভয়। আর একটা সাপ দিন রাত ধরে মানুষকে তাড়া করে মাত্র দুইটা কারণে: সে নিজে ভয় পায় বা খাবারের সন্ধানে বিভ্রান্ত হয়ে পড়ে। আর সবচেয়ে বড় সত্য হলো, বেশিরভাগ সাপ মানুষকে কামড়ায় না, যদি তুমি তাকে আঘাত না করো। কলিজার বন্ধু, বিশ্বে এখন পর্যন্ত আবিষ্কৃত সাপের সংখ্যা পঁয়ত্রিশশো প্রজাতির মধ্যে মাত্র দুইশোটা মানুষের জন্য সত্যিকারের বিপজ্জনক। বাকি সব সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এমনকি তুমি যেটাকে ভয় পাচ্ছ সেটাই তোমার আশেপাশের ইঁদুর, বিষাক্ত পোকামাকড়, রোগবাহক প্রাণী নিয়ন্ত্রণ করে আমাদের রক্ষা করে। কলিজার দোস্ত, এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি তোমার কাছে কেমন লেগেছে। যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চাও অবশ্যই চ্যানেলটা ফলো করে রেখো আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কলিজার বন্ধুরা, একটা লাইক তো অবশ্যই প্রাপ্য ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই তোমার লাইক কমেন্টের আশায়। ধন্যবাদ ভাই, ভালো থাকো।